আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদের দুই পয়েন্ট একের দুই নম্বর অঙ্কটা করাচ্ছি। দেখো, একজন দোকানদার কিছু টাকা কিছু ডাল এত টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হবে? ঠিক আছে, চলো শুরু করি। তো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে সবসময় ক্রয় মূল্য আমরা একশো টাকা ধরি। ক্রয় মূল্য সবসময় কত? একশো। ক্রয় মূল্য একশো টাকা হলে দেখো এখানে বিয়োগ হবে, ক্ষতি হলে বিয়োগ, ক্ষতি হলে কি বিয়োগ, লাভ হলে যোগ। তাহলে একশো থেকে পাঁচ বিয়োগ করলাম, আর ক্রয় মূল্য সবসময় একশো ধরতে হবে, ঠিক আছে। আবার লাভ তাই যোগ করলাম, তাই না? এটা কিন্তু লাভ হচ্ছে, তাহলে এটা যোগ একশো ছয় হলো, তাই না? এখন আমাদের বলতেছে এত টাকায় বিক্রয় করাই তার আবার ক্ষতি হয়েছে, তাহলে আমরা কত টাকায় বিক্রয় করলে আমাদের লাভ হবে এবং ছয় পার্সেন্ট লাভ হবে বলতে এভাবে লেখা যায় ক্ষতিতে লাভে বিক্রয় মূল্য। অন্যভাবে করা যায় অঙ্কটা, লেখার একটু চেঞ্জ হবে, সমস্যা না। বিক্রয় মূল্য একশো ছয় টাকা, এখানে যেটা হয়েছে ওইটা হবে যে ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য, এই যে এইটা ক্ষতি হচ্ছিল, এটা লাভ, এই জন্য তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য এক টাকা হলে লাভে বিক্রয় মূল্য, দেখো উপরে যেটা থাকে সেটা লিখতে হয়, আর নিচেই কি করতে হয়, এই যে তোমার পঁচানব্বই এটা নিচে চলে আসে। আবার ক্ষতিতে বিক্রয় মূল্য দেখো ওখানে দেওয়া আছে উপরে, এই যে এই যে দশমিকের পরে দুইটা শূন্য, ওটা দেয়নি, না দিলেই হবে, এটা উপরে গুণ হবে।
চার পাঁচা কুড়ি, পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তো উনিশ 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 দুগুনি সাতচল্লিশ থেকে আটত্রিশ হচ্ছে তিন উনিশ এটা। তো এইটার এটা গুণ করি, পাঁচশো তিরিশ পাঁচ দুইশো বারো, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা উত্তর।